বাংলাদেশের পার্শ্ববর্তী ভারতের দিকে লক্ষ্য করেন। আজকে আসার সময় একটা নিউজ দেখার পর আশ্চর্য হয়েছি। ওই ভারতের ভেতরের একটা মাওলানা আসগর আলী নামে একজন মাওলানাকে দেখলাম, ওই ভারতের জয় শ্রীরাম স্লোগান না দেওয়ার কারণে তাকে ঘর থেকে মারতে মারতে বের করার পরে রাস্তার মধ্য দিয়ে পিটাইয়া পিটাইয়া থানার মধ্য নিয়ে গিয়ে তাকে মারতে মারতে আহত করে তারপরে জেলের মধ্যে ভরে দিয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। জয় শ্রীরাম হলো হিন্দুদের স্লোগান, আর মুসলমানদের স্লোগান হলো নারাই তাকবীর আল্লাহু আকবার। অথচ এই ভারতে মাওলানাদেরকে মুসলমানদেরকে জোর করে করে আল্লাহর নামের তাকবীরকে বাদ দিয়ে জয় শ্রীরাম স্লোগান দেওয়াচ্ছে। চিৎকার করে বলেন, এটা কি কোনো মুসলমান মানতে পারে? এই আসগর আলী মাওলানাকে নির্যাতন করার কারণ কি? এই গত এক মাস আগে মুসলমানদের হাজার বছরের কলিজার টুকরা বাবরি মসজিদকে তারা ভেঙে দিয়ে ওই জায়গায় তারা রাম মন্দির তৈরি করেছে। তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল মুসলমানদেরকে, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা সবুর করো, যেই ভারতের নরেন্দ্র মোদীর সরকার মুসলমানদের মসজিদ ভেঙে ওই জায়গায় রাম মন্দির তৈরি করেছে, আজ হোক কাল হোক সময়ের পরিবর্তন হবে, রাম মন্দির ধ্বংস হবে, আবারও বাবরি মসজিদ তৈরি হবে ইনশা। এই কথা বলে তিনি পোস্ট লিখেছিল, তোমরা ধৈর্য ধরো, সবুর করো, সময়ের পরিবর্তন হবে। এটাই নাকি তার অপরাধ। এই জন্য তাকে জোর করে পিটাইতে পিটাইতে থানায় নিয়ে গিয়ে জেলের মধ্যে ঢুকাই দিয়েছে। জয় শ্রীরাম স্লোগান জোর করে তার মুখ থেকে বের করার চেষ্টা করেছে। এই জায়গার মধ্যে শেষ নয়, গত এক সপ্তাহ আগে জ্ঞানব্যাপী নামে একটা মসজিদ ছিল ভারতে, ওই মসজিদের ভেতরে তারা ওই পূজা করার অনুমতি দিয়েছে। মসজিদের মধ্যে তারা মন্দির বানাইয়া মুসলমানদের মসজিদ যেখানে আল্লাহর সেজদা হয়েছে, কোরআনের তিলাওয়াত হয়েছে, ওই জায়গায় তারা পূজা করতেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন এটা কি কোনো মুসলমান মানতে পারে? আজকে ভারতের নরেন্দ্র মোদীর সরকার সামনে নির্বাচন, হিন্দুদের ভোট নিয়ে আবারও ক্ষমতায় যাওয়ার জন্য নতুন করে এই পদক্ষেপগুলো গ্রহণ করেছে। ও মুসলমান, একটা কথা বলতে চাই, তারা যতই ষড়যন্ত্র করুক মুসলমানদের বিজয় দেবে কে? একটা খবর শোনার পরে আনন্দিত হবেন, যেই বাবরি মসজিদ তারা ভেঙে রাম মন্দির তৈরি করলো, এই বাবরি মসজিদে প্রথম হামলা করেছিল যার নাম হলো বলবীর সিং। এই বলবীর সিং ওই বাবরি মসজিদ ভাঙার ছয় মাস পার না হতেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এমনকি বলবীর সিং মসজিদ ভেঙে ফেলার ছয় মাস না যেতেই কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে মুসলমান হয়ে ঘোষণা করেছিল আমি একশোটা মসজিদ বানাইবো।
কয়টা নিয়ত করেছে? কিন্তু একানব্বইটা মসজিদ বানানোর পরে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমরা দোয়া করে আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, বলেন আমিন। এ নওগাঁর মুসলমান এখান থেকে কি বুঝলেন? যেই বলবীর সিং এর মাধ্যমে এক মন্দির ধ্বংস হয়েছে, আল্লাহ ওই বলবীর সিংকে দিয়ে একানব্বইটা মসজিদ ভারতে বানায় আনেছে। এমনকি যেই জায়গায় তারা বাবরি মসজিদ ভেঙে ফেলেছে, ওই জায়গায় একটা মসজিদ তৈরি হচ্ছে, যেই মসজিদের নাম দেওয়া হয়েছে মোহাম্মদ বিন আব্দুল্লাহ। বিশ হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারবে। ওই মসজিদ হবে ভারতের মধ্যে সবচাইতে বড় মসজিদ। আলহামদুলিল্লাহ বলবেন না? এগুলো কার খেলা, কার ফয়সালা? তোমরা একটা মসজিদ ভাঙ্গিচ্ছ, আল্লাহ তোমাদের দ্বারা একশো মসজিদ বানায় নিচ্ছে। সুতরাং আমরা বলতে চাই, মুসলমানদের সবুর করতে হবে আর ইমানের বলে বলিয়ান হয়ে তাকবীর দিতে হবে কার নামে? সুতরাং এই নওগাঁর মুসলমান আজকের মাহফিলে শুরুতে শপথ গ্রহণ করতে চাই, ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহ তাআলা আমাদেরকে যতদিন বেঁচে রাখে দিনের পথে, ইসলামের পথে, কোরআনের পক্ষে থাকবো, আল্লাহর নামের তাকবীর দিয়ে কোরআনের পক্ষে থাকবো, কোরআনের হক কথা বলবো। প্রয়োজনে কোরআনের কথা বলতে গিয়ে, কোরআনের পথে চলতে গিয়ে নিজের জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেব, কোনো বাতিলের কাছে মাথা নত করব না। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।